সকাল সকাল বের হলাম মহেশখালী যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের বাসা থেকে ঘাটে যেতে মিনিমাম জনপ্রতি পনেরো থেকে বিশ টাকা লাগে। তো অটোতে আমরা জার্নি করতেছি, আপনারা চাইলে অন্য কোনো মাধ্যমে আসতে পারেন। তো এখানে আমরা এসে পড়েছি। তো এটা হচ্ছে আপনার নতুন বাহার বিমানবন্দর সড়ক, ছয় নম্বর গেটে আমরা নামছি। তো এই গেট দিয়েই আমরা আর কি মহেশখালী যাব। তো সামনে আমাদের প্রবেশ পথ থাকবে, ঠিক আছে। আমরা এই যে আমি অটো ভাড়া দিলাম, অটো ভাড়া দেওয়ার পর আপনার ওরা ওয়েট করতেছে। তো ওয়েট করার পর আমরা সামনে এগোবো। সামনে দেখবা যে একটি টিকিট কাউন্টার পাবে। এখানে প্রবেশ পথ জনপ্রতি বিশ টাকা করে নিচ্ছে ওরা। তো জানে না এটা এত বেশি, আর আরও চাইলে কমে নিতে পারতো। তো আমরা বিশ টাকা করে পাঁচটা টিকিট কেটেছি। তো কাটার পর আমরা বোর্ডে উঠবো সরাসরি, একটু পর দেখবেন। তো দেখতেছেন সাইনবোর্ডটা, এখানে অনেক কিছু লেখা আছে এ মহেশখালী সম্পর্কে। তো অটো স্ট্যান্ড থেকে বিমানবন্দর সড়কের বাম দিকে তাকালেই এই টিকিট কাউন্টার দেখা যাবে, ছয় নম্বর গেট। তো
পাঁচটা টিকিট এটা ঘাটের প্রবেশ টিকিট বিশ টাকা করে।
আক্তার ভাই,
আসার পথে টিকিটটা দেখাই চলে যাবেন, টিকিটটা দেখা দিবেন ওকে।
কালকে আমি আসার সময় দেখলাম নাস্তা করতেছে, মানে নাস্তায় বসতেছে।
এই নাও, একশো টাকা নাও।
যাও আরো বলে রূপ আবার দেও ফেলে না।
তো টিকিট কাউন্টারে মান্যগণ্য অনেক ভালো মানুষ ছিল। তো তাদের কাছে অনেক মলামলি করলাম যে আমরা দশ টাকা করে দেই, তো তারা কিছুতে মানবে না, নাসর বান্দা, তো বিশ টাকা করে নিবেই। অতঃপর আমাদেরকে বিশ টাকা করে দেওয়াই লাগলো। তারপর বিশ টাকা করে টিকিট কাটলে টিকিট কেটে ঢুকলাম। ঢোকার পর বন্ধু আমার টিকিট দেখাইতেছে।
গাইস, অবশেষে আমরা টিকিট নিতে পারলাম, বিশ টাকা করে নিল।
তো আমাদের টিকিটগুলোর দাম হচ্ছে বিশ টাকা করে, আমাদের ঘাটে ঢুকার টিকিট এটা। তো আমরা এখন অবশ্যই ঘাটে ঢুকতেছি। তো গাইজ, মহেশখালী যাওয়ার জন্য ছয় নম্বর ঘাটে চলে আসলাম অবশেষে। তো ঘাটটা অনেক সুন্দর প্রথম দেখাতে। তো এখানে স্পিড বোটগুলো সুন্দর করে সাজানো আছে। অবশ্যই এখানে পানি ছিল, এখন পানি নাই।